দর্শক এখানে দুটি দেখতে পাচ্ছি, দেখেন দুধের গাভী দেশাল, এখানে একটি দেখতে পাচ্ছি। এই দুটি দর দাম কত যাচ্ছে আপনি জানিয়ে দেবো, আমাদের সাথে থাকুন। কত চাইতেছেন চাচা? তিয়াত্তর হাজার।
হ্যাঁ,
দর্শক তিয়াত্তর হাজার চা দাম। দেখেন অন্য সুন্দর একটি গরু, দাম বলছে কত কাস্টমারে?
ষাট করেছে, বাহাত্তর, ষাট, একশো বাষট্টি করেছে,
বাষট্টি কইছে। কত হলে ছাড়বেন আপনি এটা?
পঁয়ষট্টি ছয়ষট্টি হলে স্যার।
পঁয়ষট্টি ছয়ষট্টি হলে ছাড়বেন। দর্শক পঁয়ষট্টি ছয়ষট্টি হলে ছেড়ে দেবে। দুধ কটা আছে এটা?
পাঁচ কেজি, পাঁচ কেজি
পাঁচ কেজি। নয়া জোয়ান নাকি যাচ্ছে?
না দেন।
নয়া জোয়ান না দর্শক, নয়া জোয়ান বলে এক কথায় পাঁচ লিটারের দুধের দেশি গাভী। দেখেন এটি এখানে একটি দেখতে পাচ্ছি, এটা মনে সম্ভবত দেশি। এটা কত দর দাম যাচ্ছে আমরা তার মুখ থেকে শুনবো। এই বর ভাইয়ের ভাইয়া কত যাচ্ছেন?
দেন সত্তর দেন তো।
সত্তর। আমি তো নিব না, সত্তর চাইতেছেন। দাম বলছে কত কাস্টমারে?
ওই পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন বলে না দর্শক, দর্শক পঞ্চান্ন বলে। দেখেন সত্তর তো চা দাম। নয়া জোয়ান না, দাঁত শেষ। দর্শক দাঁত শেষ কিন্তু। দুধ কয়টা আছে বড় ভাই এটার?
ওই যে তিন চার দেন,
তিন চারটা না? কত হলে ছাড়বেন আপনি এটা?
দেন পঁয়ষট্টি দেন।
পঁয়ষট্টি না দর্শক, পঁয়ষট্টি হলে ছেড়ে দেবে। দেখেন দেশাল গরু, অনেক সুন্দর একটি গরু, তিন চারটা করে দুধ হচ্ছে। এখানে একটি দেখতে পাচ্ছি, এটাও দেশাল। এটি কত দরদাম চাচ্ছে তার মুখ থেকে শুনবো। কত চাইতেছেন আঙ্কেল এটা?
ভাই এটা পঁয়ষট্টি পর্যন্ত দাম গেছে, আমি সত্তর হলে বেচলাম। হ,
সত্তর হলে গেছিলেন, পাঁচ হাজার হাজার আটকে আছে।
পাঁচ হাজার আর এক হাজার কম হলেও দিলাম হয়, কিন্তু গ্যাগ নেই।
আহারে গায়ক নেই না। দুধ কটা আছে এটা? দর্শক অনেক সুন্দর একটি গরু দেখেন। তাহলে কত হলে ছাড়লেন আপনি এটা? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়লাম। হ,
পঁয়ষট্টি হলে সে ছেড়ে দিল। দেখেন পাঁচ ছটা দুধ আছে এটার,
এটা পাঁচটা করি। হ, এখন গাও ছাড় আছে, এখন ছাড় আছে।
পাঁচটা করে হয়। ই আল্লাহ। দর্শক দেখেন পাঁচটা পর্যন্ত দুধ হয়, দেশি গরু একদম না। পঁয়ষট্টি হলে সে ছেড়ে দিত, অনেক সুন্দর। এখানে একটি দেখতে পাচ্ছি মোটামুটি এটা একদম বকনার মতোই। কই বিয়ান ভাই, কই বিয়ান দিছিল এটা? দুই বিয়ান। কত চাইতেছেন এটা? আশি হাজার। দর্শক আশি হাজার তো চা দাম। দেখেন দুই বিয়ানের। এটা বলছে কত মেয়ে ভাই?
বলছে সত্তর,
সত্তর বলছে। দর্শক সত্তর হাজার টাকা বলছে। দেখেন কত হলে ছাড়বেন আপনি এটা? কত হলে ছেড়ে দিবেন?
পঁচাত্তর,
পঁচাত্তর। পাঁচ হাজার টাকা জন্য কি আছে? দর্শক সত্তর বলছে, পঁচাত্তর হাজার টাকা ছেড়ে দিত। সুন্দর একটি বক দুধের গাভী। কত কয় লিটার আছে দুধ এটা?
পাঁচটা ছয়টা।
পাঁচটা পর্যন্ত হয়েছে। দর্শক পাঁচটা পর্যন্ত দুধ হয়েছে। দেখেন সুন্দর একটি গরু।